বা কুল যে মিষ্ট, তা একটা কুল আপনারা দেয়, একটা কুল আপনি খেয়েই দেখেন কত সুন্দর কুল, মিষ্টতা, স্বাদ খুব অপূর্ব স্বাদ, বুঝলেন?
ও দেখতেও কি চমৎকার, দেখতেও কি চমৎকার,
আর একটা নেন। হ্যাঁ হ্যাঁ, দেখতেও খুব সুন্দর। এই দেখে আমার হাতে আছে, এই দেখেন রং, খুব সুন্দর রং।
হুম হুম,
এই দেখেন, হ্যাঁ, খাতি খুব ভালো, খাতি খুব ভালো, মিষ্টি, আর ওই রকম স্বাদ তুলনা হয় না।
চমৎকার রং। আসলে এটা খুবই টেস্টি কুল, খুবই টেস্টি কুল।
হুম
হ্যাঁ, এবং এই কারণেই এটা বাণিজ্য সফল কুল।
হুম।
সুধী কৃষক বন্ধুগণ, এর আগেও আমি আপনাদের বরাবরে খান নার্সারির ভিডিও উপস্থাপন করেছি এবং যেখানে খান নার্সারির চারা উৎপাদনের যে বৃহৎ নার্সারি, হ্যাঁ, সেটা দেখেছেন। এখানে গোলাপের চারা সহ ঐতিহ্যবাহী কুলের চারা তৈরি করেছেন এবং তিনি তার মাতৃ গাছ থেকে ফ্রেশ কুলের চারা সরবরাহ করে থাকেন। আজ আমরা এসেছি খান নার্সারির সেই কুল বাগানে, যেখান থেকে তিনি চারা তৈরি করেন। এখন আমরা আগে দেখি বর্তমানে খান নার্সারির কুলের বাগানে যে কুল ধরেছে সেই কুলের পরিস্থিতিটা দেখি। দেখুন, হ্যাঁ, প্রত্যেকটা গাছে কি পরিমাণ কুল ধরেছে। এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন খান নার্সারির কুলের বাগান। এই যে বিস্তীর্ণ এলাকায় কুলের বাগান তিনি তৈরি করেছেন। এটা মূলত তিনি যে কুল চাষ করেন সেটা না, এটা তিনি একজন নার্সারি। এই অঞ্চলের কুয়াদা, মনিরামপুর কুয়াদা অঞ্চলের যে নার্সারির প্রসার ঘটেছে, এইটা আব্দুল মজিদ খানের হাত দিয়েই অনেকটা প্রসারিত হয়েছে। এই অঞ্চলে আজ প্রায় দুইশো থেকে তিনশো নার্সারি আছে। এই নার্সারি যে আজকে প্রসার লাভ করেছে তার অগ্রপথিক আব্দুল মজিদ খান। আজকে আমরা আব্দুল মজিদ খানের সঙ্গে কথা বলবো, তার এই কুল সম্পর্কে জানবো। এই মুহূর্তে নার্সারির মালিক আব্দুল মজিদ খান তিনি নার্সারিতে আছেন। চলুন আমরা তার এই কুল বাগান এবং কুলের জাত সম্পর্কে আমরা জেনে নিই। এই কুলের বিশেষত্ব কি, এই কুল যারা চাষ করবেন তারা কি বাড়তি সুবিধা পাবেন কুল চাষি হিসাবে। আমরা চলুন আব্দুল মজিদ খানের সঙ্গে কথা বলি। দেখুন দূরে প্রত্যেকটা গাছে কি পরিমাণ কুল ধরেছে। এখানে এই যে দেখুন। চলুন আমরা আব্দুল মজিদ খানের সঙ্গে কথা বলি।
চলুন আমরা এখন তাহলে আহ, আব্দুল মজিদ আহ, ভাইয়ের সঙ্গে কথা বলি। হ্যাঁ, ওনার এই কুল চাষ সম্পর্কে, কুল বাগান সম্পর্কে, নার্সারি সম্পর্কে একটু আহ, জানার আহ, চেষ্টা করি। আহ, তার মুখ থেকে আমরা জানতে পারলে আমরা যারা কুল চাষি আসি তারা এই কুল চাষের সম্প্রসারণের ক্ষেত্রে প্রয়োজনীয় আহ, সহায়তা আমরা পেতে পারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি একটু আহ, সরে দাঁড়ান।
হুম।
আহ, গত বছর আমরা আপনার আহ, বাগানে এসেছিলাম। আহ, গত বছর যে জায়গায় আহ, আপনি আপনার নার্সারি সহ এই আহ, আপনার এই কুল চাষ, কুলের চারা সম্পর্কে বলেছিলেন। এই বছর আহ, আহ, এই জাত সম্পর্কে আপনি আহ, কিছু বলবেন?
হ্যাঁ, বলবো। আমি এই জাতটা প্রথমত নিয়ে আসছি ভারত থেকে, বুঝছেন? এর নাম আছে ভারত সুন্দরী।
আচ্ছা।
তা এই কুলটা আনার পরে আমি মাদার গাছ করেছি, এতে ছাউন নিয়ে আমি মাল তৈরি করি।
হুম হুম
তা আমার গাছে এই যে ফুল ধরেছে, তাতে আমি দেখতেছি যে এইভাবে যদি বাগান করা হয় তা প্রচুর পরিমাণে আর কি যদি কেউ ব্যবসার জন্য করে তাহলে প্রচুর পরিমাণে ব্যবসা হবে আমি মনে করি।
হুম হুম।
কারণ আছে প্রচুর ধরন, আর অন্য অন্য কুল যে সময় ফুল আসে এই কুলটাও সেই সময় আসে, একই সঙ্গে ধরে। তারপরেও এইটা আর কি যে আপনার আগাম পাইকে যায়। অন্য অন্য কুল এখনও ছোট রয়েছে, আমার এই কুল দেখেন ভিডিওতে এখন লাল হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। তা আরও যদি কয়েকদিন রাখা হয় তাহলে আরও সুন্দর রং হবে, আরও মিষ্টি হবে, খাতেও যেরকম স্বাদ মিষ্টতাও এরকম ভালো। হ্যাঁ, তা আপনারা যদি এইগুলো নিয়ে চাষ করেন তাহলে আপনারা উপকৃত পাবেন বা লাভ হবে আপনাকে, এই বলি আর কি। হুম।
আপনার এই কুলের এখন আহ, কুল কি বিক্রি করতে পারছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, আমি ভেঙে ভেঙে কিছু বিক্রি করছি। এগুলো পাইকারি আশি টাকা করে নিচ্ছে, ওনারা একশো টাকা করে বেচতেছে গ্রামের বাজারে।
এখন কি বাজারে অন্য আহ, কোনো কুল আহ, উঠেছে?
হুম। অন্য কুল এখনো কোনো কুল উঠেনি, এই ভারত সুন্দরী প্রথম যা দেখতেছেন বাজার ঘাটে, এই ভারত সুন্দরী উঠেছে, তাছাড়া আর কোনো কুল উঠেনি।
আচ্ছা, এই আহ, আপনি কি এই গাছ যে কুলের বাগান করেছেন এটা কি উদ্দেশ্যে করেছেন?
এটা মূলত তো আমার নার্সারি ব্যবসা। এখন মানুষ চায় যে দেখে মাল কিনবে, তার জন্যে আমি এই চারা তৈরি করেছি, গাছ লাগায় রাখেছি। গাছ দেখুন, এসে দেখবেন, দেখে গাছ নেবেন। হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে গাছে।
এই।
আপনার কি এখন আপনার স্টকে এই ভারত সুন্দরী কুলের চারা আছে?
হ্যাঁ, আমার কাছে এখন স্টকে দশ বিশ হাজার চারা আছে। আপনাকে লাগলে আপনারা নিতে পারেন। ডাইরেক্ট যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা দেখে শুনে আসে বাগান দেখে তারপরে আপনারা সংগ্রহ করবেন।
হুম। যদি কেউ কুলের বাগান করতে চায় তাহলে আপনার কাছ থেকে কিভাবে এই কুল চাষে সহযোগিতা পাবে?
এনারা যদি ডাইরেক্ট আসতে চান, এসে দেখে নিয়ে যাবে। যদি না আসতে চান, আমার ভিডিও দেখে ওনারা অর্ডার করবে, আমি সেভাবে মাল পৌঁছায় দেবো।
কিন্তু অনেকেই আসলে তো এই কুল চাষ জানে না, নতুন করে যদি কেউ কুল চাষ করতে চায় তাদের জন্য আপনি কি সহযোগিতা করবেন?
তা তাকে পরামর্শ দেব কিভাবে লাগাতে হবে, কিভাবে কি যত্ন করতে হবে, এগুলো আমি পরামর্শ দেব, সেইভাবে করবে। করলে আমি আশা রাখি তারা ফলন ভালো পাবে।
আচ্ছা, আপনার এই কুল চাষের পাশাপাশি কুলের চারা এবং কুলের বাগানের পাশাপাশি আপনার এখানে যদি আর কেউ চারা সংগ্রহ করতে চায় তাহলে কি কি চারা সংগ্রহ করতে পারবে?
আর বিভিন্ন রকম চারা আছে, আপনার আম, কাঁঠাল, জাম, জামরুল, আপনার আছে গোলাপ ফুলের চারা আছে, বিভিন্ন রকম মালটা, কমলা এগুলো পাবে, বিভিন্ন রকম আর কি, চুই ঝাল, তারপরে আপনার এই গোলাপ, হ্যাঁ এগুলো বড়ই
আচ্ছা, আপনার এখানে কি পরিমাণ কি পরিমাণ গোলাপের চারা আছে?
আছে, বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার দেওয়া যাবে সেরকম মাল আছে।
আচ্ছা, গোলাপের কি কোনো জাত আছে?
জাত বহু জাত আছে, গোলাপের কয়েকশো জাত আছে, লাল, হলুদ, কালো, নীল, সবুজ, বহু জাত আছে।
ওকে, আপনার এই দীর্ঘ অভিজ্ঞতায় যে নার্সারি গড়ে তুলেছেন, হ্যাঁ, সেই নার্সারি একদিকে আমাদের দেশের ফল বাগান এবং বনজ সম্পদ, ওষুধি গাছ বৃদ্ধিতে সহযোগিতা করছে এবং এই কুয়াদা অঞ্চলে, বিশেষ করে মনিরামপুর কুয়াদা অঞ্চলে আপনার অনুপ্রেরণায় আপনাকে দেখে, আপনাকে অনুসরণ করে প্রচুর পরিমাণে নার্সারি গড়ে উঠেছে, যে নার্সারি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চারা সরবরাহ করছে।
হ্যাঁ। জি।
আপনার নার্সারি কার্যক্রম অব্যাহত থাক, হ্যাঁ, এবং আমরা আশা করি এই অঞ্চলের পক্ষ থেকে যারা চারা সংগ্রহ করতে চায় তাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন। যারা অনেক দূর থেকে আসবে, ধরেন বরিশাল থেকে যদি কেউ চারা নিতে চায়, এই জায়গায় আসতে চায়, দেখতে চায়, তাহলে তাদেরকে কিভাবে সহযোগিতা করবেন?
হ্যাঁ, তাকে তাদের সহযোগিতা মানে কি, তারা যদি আসতে চায় আসে দেখে নিয়ে যাবেন। আর তাদের গাড়ির ব্যবস্থা কিভাবে যেতে হবে এগুলো সংগ্রহ করে দেবো, এগুলো আমি বলে দেবো, সে সেইভাবে যাবে, যে নিয়ে যাবে। যদি সে তারা না আসতে চায় তাহলে আমার এই ভিডিও দেখে আমার এই অর্ডার করবে, আমি ঠিক মতন আর কি মালটা পৌঁছে দেবো।
ধন্যবাদ আপনাকে। আপনার আন্তরিক সহযোগিতা সবার কাছে পৌঁছে যাক।
বাংলাদেশে বিভিন্ন ফল এই ভারত সুন্দরী কুল প্রসার লাভ করুক, হ্যাঁ, এবং এই চাষ ফল বাণিজ্য সফল হোক, এটাই এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ আপনাকে আবার।
ধন্যবাদ।
আপনারা এতক্ষণ এই নার্সারির কুল সম্পর্কে শুনলেন। এবার এই নার্সারির কুলের চারা সম্পর্কে জানার জন্যে আমরা এই নার্সারির মালিক মজিদ খানের মুখোমুখি হই। তিনি তার কুলের চারা সম্পর্কে কি বলেন। আপনার এখানে দেখছি আসলে এগুলো কিসের চারা? কুলের চারা না?
এগুলো কুলের চারা।
আচ্ছা, আপনার এই কুলের চারা সম্পর্কে আপনি কিছু বলেন, কিভাবে তৈরি করেছেন?
এগুলো যে ভারত, এই কুলের চারা আছে। আমার যে মাদার গাছ দেখলেন, যে গাছে কুল হয়েছে ওই গাছের থেকে ডাল কেটে এগুলো তৈরি করেছি।
হুম হুম
এখন এগুলো প্রায় এক ফুট এক হাত এরকম হয়ে গেছে। এখন লাগানোর সময়, এখন লাগাইলে আপনার আগামীতে এরকম আমার যে গাছ দেখেছেন ওই রকম গাছের মতন গাছ হবে, আর ওই রকম প্রচুর ফলন পাবেন।
হুম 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 এটা
এখনই লাগানোর টাইম, এখনই লাগাতে হবে।
এটা কি এক বছরেই ফল পাওয়া যাবে?
হ্যাঁ, এক বছরই ফল পাওয়া যাবে, এক বছরই ফল পাওয়া যাবে। যদি এখনই লাগানো হয় বা এখন থেকে আর এক মাসের ভিতরে লাগানো হয়, তাহলে আপনি এরকম ফলন পাবেন।
হুম হুম আচ্ছা, তাহলে কি কুলের চারা লাগানোর এটাই উপযুক্ত সময়?
এইটা উপযুক্ত সময়। হ্যাঁ, এটা উপযুক্ত সময়।
আচ্ছা, তাহলে যারা কুলের চারা কিনতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, যারা কুলের চারা কিনতে চায় এরা সঠিক জিনিস পাবে। খান নার্সারিতে আসলে অনেকে বাগান দেখাতে পারে না, আর আমার নিজের বাগানের থেকে কষ কেটে লাগানো, এটা তো দেখলে বিশ্বাস হবে নাকি?
হুম হুম
তো অন্য জায়গায় তো দেখা যাচ্ছে বলে দিলে যে হ্যাঁ ভাই আসলে নিয়ে যে সঠিক হলো না, তখন তো তারা মার খাবে বা লস খাবে।
হুম হুম হুম
হ্যাঁ, কাজে কাজে আমি মনে করি জানিয়ে শুনে দেখে শুনে আমার কাছ থেকে মালটা নিলে, সংগ্রহ করলে আসল জিনিসটা তারা পাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই।
আশা করি যারা কুল চাষ করতে চায় তাদের আসল জাতের, ভালো জাতের, উন্নত জাতের ভারত সুন্দরী কুল সরবরাহ করবেন, যেটা তার নার্সারি এবং কুল বাগান সম্প্রসারণের ক্ষেত্রে সহায়ক হবে।
হ্যাঁ, আশা করি। হুম।
এবং এই অঞ্চলের হ্যাঁ নার্সারি মালিকদের, যারা নার্সারি চাষি আছে, তাদের সততা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। এইটা কুয়াদা অঞ্চল, মনিরামপুর অঞ্চল, তার মানে যশোরের চারা সরবরাহের জন্যে একটি সৎ প্ল্যাটফর্ম। আশা করি সবাই আসবেন, উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।